আর কিসের প্রস্তুতি মা?
এই যে সর্ষের শাক ভাজবো,
সর্ষের শাক রান্না হবে, shorshe shak vaja।
রান্না ভাজা, রান্না ভাজা।
তাই সর্ষের শাক কি করছে এটা?
এটা বাছছি, এই দেখ গা শুদ্ধ তুলে তুলে নিয়ে এসছে, গাছ বেছে নিতে হবে।
ও, গাছ সদ্য তোলা, এটাকে বেছে নিতে হবে, তারপরে কুচো কুচো করে কাটা।
তারপর বেছে নিয়ে ভালো করে ধুতেও হবে,
ও, এটা প্রথমে এইভাবে বাছতে হবে, তবে ভালো করে ধুয়ে তারপরে।
তারপর ধুতে হবে, তারপর কুচোতে হবে, বটি দিয়ে কুচি কুচি করে কাটতে হবে।
আচ্ছা ঠিক। সর্ষের শাক রান্না করতে ফাইনালি কি কি নিলে?
এই সর্ষের শাকটা কেটে নিয়েছি, বেগুন
সর্ষের শাক কেটে নিয়েছো কুচো কুচো করে।
কুচি কুচি করে, বেগুনটা কুচি কুচি করে কেটে নিয়েছি।
আচ্ছা, সর্ষের শাকের সঙ্গে বেগুন কেন?
বেগুন বেগুন সর্ষের শাকের সঙ্গে শাকের শাক তো তিতো, একটু বেগুন
ও, সর্ষের শাক তিতো, তাই জন্য একটু বেগুন দিলে ভালো হয়।
বেগুন ভালো হয়।
আর লঙ্কা কুচি চিড়ে দিয়েছো, আর এদিকে
লঙ্কা চিড়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা কুচি ফোড়ন দেবো, আর চিনি, তেল, সর্ষের তেল।
আর পাঁচ ফোড়ন ফোড়ন, আর এখানে একটু আদা কুচি আছে, লবণ আছে, হলুদ, চিনি আর সর্ষের তেল।
হ্যাঁ, আগে সর্ষের শাকটা একটু লবণ দিয়ে চটকে মেখে রাখবো, তিতো জলটা বের করে দিয়ে তারপর
প্রথমে কি করবে? ও, মানে ওটা মানে লবণ দিয়ে মেখে রেখে দেবে, মানে খানিকক্ষণ রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জলটা বের করে দেবো, রেখে দিতে হবে। রেখে লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে।
আচ্ছা করো, লবণ দিয়ে মাখাও।
তারপর এই জলটা বেরো যাবে, জলটা তো তিতো, শাকই হচ্ছে তিতো, একটু মেখে রাখতে হবে, একটু মেখে রাখতে হবে, ওই জন্য একটু বেগুন দিয়ে ভাজতে হবে।
প্রচণ্ড দেবে, সেই জন্য বেগুন দিয়ে। সর্ষের শাক খুব উপকারী শাক, এর মধ্যে ভিটামিন এ, কে আর সি এই তিনটে ভিটামিনের সমৃদ্ধতা রয়েছে এই সর্ষের শাকের মধ্যে। আর এর সঙ্গে এই শাকে প্রচুর পরিমাণে থাকে হচ্ছে ম্যাঙ্গানিজ, ফলে প্রচণ্ড উপকারী শাক এটি। আর এই শীতকালে সর্ষের শাক হয়, সর্ষের শাক যেমন হয় সর্ষের ফুলও বড়া করে খাওয়া যায়। সর্ষের শাক এরকম লবণ দিয়ে একটু
মেখে এই দেখেন
জল, প্রচুর পরিমাণে জল এই সর্ষের শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে।
এই তিতো জলটা বেরো গেল, তিতো জল
এইভাবে রান্না করার আগে লবণ দিয়ে একটু কচলে নিতে হবে, কচলে নিলেই এই জলটা বেরিয়ে যাবে।
মেখে রাখবেন, এই জলটা বেরো যাবে, তাহলে খুব একটা তিতো হবে।
তাহলে প্রথমে বেগুন ভেজে নিতে হবে।
হুম, ভেজে নিচ্ছি, বেগুনটা ভেজে তুলে নেব। তুলে নিয়ে তারপরে ফোড়ন টোড়ন দিয়ে তারপর শাক দেবো। বেগুনের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি এখন তুলে নেব। এবার আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই আদা কুচিটা তেলের পাশ দিয়ে দিচ্ছি। এবার আমি মাখানো রাখা শাকটা তেলে দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি অল্প দিয়ে। এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বেশি ছিঁড়া হয়ে গেছে তো অত দেবো না, ঝাল হয়ে যাবে তো, ও কমই দিয়ে দিলাম। আর লবণ দিয়ে আমি শাকটাকে মেখেছিলাম তো, ওই জন্য আর লবণ আমি দেবো না।
অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
প্রচণ্ড উপকারী এই শাক, মানে এই শীতের সময় এই শাক খাওয়া প্রচণ্ড ভালো, উপকারী, কারণ এর মধ্যে ভিটামিন ই আছে, কে আছে, সি আছে, ত্বক, হার্ট, কোলেস্টেরল, ক্যান্সার প্রতিরোধের কিন্তু এই shorshe shak কাজ করে, মানে প্রচণ্ড উপকারী এই শাক।
দিয়ে দেবো এখন। শাকটা হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দেবো।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে। এবার ঢালবো। হয়ে গেছে, এবারে ঢালবো আমি। শাকটা হয়ে গেছে।